বিপিএলে আজ দিনের প্রথম ম্যাচটাই ছিল দারুণ রোমাঞ্চকর ও নাটকীয়। রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নেমেছিল ফরচুন বরিশাল। হাই ভোল্টেজ এই ম্যাচে রংপুরকে ১৯৮ রানের বড় লক্ষ্য দিয়েছিল বরিশাল। লক্ষ্য তাড়া করতে নেমে শেষ ওভারে ৬ বাউন্ডারিতে ৩০ রান নিয়ে দলকে জিতিয়েছেন নুরুল হাসান সোহান। এদিকে ম্যাচে হারার পর মেজাজ হারাতে দেখা গিয়েছে বরিশালের অধিনায়ক তামিম ইকবালকে। তবে ঠিক কী কারণে তামিম মেজাজ হারিয়েছেন তা জানা যায়নি। ম্যাচ শেষে তামিমকে রংপুরের ড্রেসিং রুমে থাকা কারো সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় করতে দেখা যায়। এ সময় তার দিকে তেড়েও যান বরিশালের অধিনায়ক। রংপুরের অধিনায়ক সোহানও তাকে থামাতে ছুটে যান। শেষ পর্যন্ত বরিশালের একজন টিম ডিরেক্টর তামিমকে টেনে সেখান থেকে সরিয়ে নেন। তবে বিষয়টিকে স্বাভাবিক বলছেন বরিশালের নাফিস ইকবাল। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে বিষয়টি নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, ম্যাচ হারলে ইমোশনটা থাকে, সিরিয়াস কোনো কিছু না। উত্তপ্ত সময়ে তামিমের পাশে ছিলেন রংপুরের অধিনায়ক সোহান। তার কাছে এই প্রসঙ্গে জানতে চাওয়া হলে তিনি বলেন, এটা আমি কাছ থেকে দেখিনি, যাওয়ার পর বুঝতে পারবো, কিন্তু কিছু একটা হয়েছে।